নমস্কার, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা খুব এমার্জেন্সি একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা দেখা দেখলে আপনাদের খুব উপকারে লাগবে। আমি এই সজনে কাটা ডাঁটা গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিছুদিন আগে, মানে প্রায় এক দেড় মাস আগে দেখিয়েছিলাম। এতে ফুল ভর্তি এসেছিল। এই গাছটা জানেন একদম মরে গিয়েছিল। এই গাছটাকে আমি কি করে বাঁচালাম, বাঁচিয়ে আর এই দেখুন ডাঁটা হয়েছে, কি করে বাঁচালাম সেইটা নিয়েই আজকে আমার ভিডিও। এই গাছটা আমার নিচে একতলায় বাগানে ছিল, এটা মরে গিয়েছিল, একদম একদম মরে গিয়েছিল। এটাকে আমি মাটি থেকে তুলে নিয়ে এসে এটাকে আমি দুদিন পুরো হাইড্রোজেন পারঅক্সাইড জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, পুরো মাটি সমেত, শিকড় সমেত। এবং শিকড়ে যে ফাঙ্গাস লেগেছিল সেই ফাঙ্গাসটা পুরো ঠিক হয়ে গেল। দু মানে আপনার thirty M L hydrogen peroxide নিয়েছি আর তিন লিটার জলের মধ্যে মিশিয়ে এটাকে আমি সারা প্রায় তিন দিন প্রায় আমি ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে তারপরে সেটাকে আমি নিয়ে তারপরে সেটাকে আমি দু ঘন্টা সাফ জলে ভিজিয়ে দিয়েছিলাম। সাফ যে ফাঙ্গিসাইড আছে সেই ফাঙ্গিসাইড জলে আমি দু তিন ঘন্টা রেখে তারপরে এটাকে আমি মাটিতে বসিয়েছি। এই দেখুন একটা ছোট গ্রো ব্যাগে বসিয়েছি, এর মধ্যে সামান্য সিক্সটি পার্সেন্ট মাটি দিয়েছি আর থার্টি পার্সেন্ট বালি দিয়েছি আর থার্টি পার্সেন্ট আপনার ভার্মি কম্পোস্ট দিয়েছি, দিয়ে এটাকে বসিয়েছি। আর মাটির সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে এটা বেডটা তৈরি করেছি, করে এতে বসিয়েছি। আজকে দেখুন কি সুন্দর ফল হয়ে সবজি হয়েছে। এই দেখুন, এই দেখুন এখানে দুটো ডাঁটা হয়েছে, এখানে একটা, এখানে একটা, এই দেখুন এই একটা। এটা একদম মরা গাছকে আমি বাঁচিয়েছি। আপনাদেরও বাগানে যদি কোনো গাছ এরকম মরে যায়, শুকিয়ে যাচ্ছে দেখছেন, সঙ্গে সঙ্গে সেটাকে মাটি থেকে তুলে আপনারা হাইড্রোজেন পারঅক্সাইড সলিউশন বানিয়ে, যেরকম বললাম থার্টি এম এল এর সঙ্গে তিন লিটার জলের সঙ্গে মিশিয়ে ওটাকে দুদিন, আমি তো এটা তিন দিন রেখেছিলাম, আপনারা দুদিন তিন দিন রেখে সেটাকে তুলে নিয়ে আবার ফাঙ্গিসাইড জলের মধ্যে মিশিয়ে রেখে তারপরে এটাকে পটিং করবেন। পটিং মিক্সচারটা বানিয়ে এটাকে পট করে দেবেন, তাহলে দেখবেন আপনার গাছও বেঁচে যাবে, মরা গাছও বেঁচে যাবে। এইভাবে আপনারা গাছগুলো, মরা গাছগুলোকে বাঁচান, বাঁচিয়ে আপনারাও মনে আনন্দ পান এবং সকলকেও এই ব্যাপারটা জানান, তাদেরও যাতে উপকারে লাগে। তাই জন্য আজ আমার এই ভিডিওটা করা। নমস্কার, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। নমস্কার।